সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন, দেখতেছেন আমাদের মুরগিগুলো। এটা আমাদের একটি ৫৫ দিনের ব্যাচের মুরগি। আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। যেহেতু একটু গরমের সময় এটা, সেহেতু একটু মুরগিগুলো স্টেজে আছে। অবশ্যই ওষুধপাতি আমরা খাওয়াচ্ছি এবং গরম কমানোর জন্য যেগুলো যেগুলো আপনাদের ওষুধ খাওয়ানো দরকার সেগুলো কিন্তু আমরা রেগুলারই খাওয়াই এবং যে কোনো ব্যাচের মুরগিকে আমরা খাওয়াই। দর্শক, আপনারা যদি চান আমাদের কাছে কিন্তু এই ব্যাচের থেকেও মুরগি নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু যে কোনো ব্যাচ থেকে আপনারা মুরগি নিতে পারেন, এটা আপনারা জানেন। আমরা আমাদের হিউজ ব্যাচ আছে, সেখান থেকে আপনি মুরগি দেখে শুনে কিন্তু মুরগি নিতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি পুলেট মুরগি লালন পালন করেন অবশ্যই সেটার যত্নের জন্য আপনাকে খেয়াল রাখতে হবে। যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। আর একটা কথা মনে রাখবেন, আপনি যদি রেডি পুলেট নেন তাহলে অবশ্যই আগে কি হবে না হবে সেই বিষয়গুলো ভেবে চিন্তে আপনাদের কিন্তু কাজগুলো করতে হবে। দর্শক, আপনারা যদি এবার থেকে রেডি পুলেট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা জিনিস মনে রাখবেন, আমরা কিন্তু এগুলো ভ্যাকসিন কমপ্লিট করে রাখি, ভ্যাকসিনের কোনো ঘাটতি রাখি না। ভ্যাকসিন যদি আপনারা যদি চান ভ্যাকসিন দিয়েছি কিনা এটা টেস্ট করবেন, তাহলে কিন্তু আমাদের কাছে টেস্ট করে মুরগি নিয়ে যেতে পারবেন। দর্শক, আপনারা যদি রেডি পুলেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।